হুযাইফা ইবনে ইয়ামান রদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন আমানতের রক্ষক। মক্কার সেই সময়টা ছিল অন্ধকারে ভরা। মূর্তিপূজা, জুলুম আর অন্যায়ের মাঝে মানুষ দিশেহারা। শক্তিশালীরা দুর্বলদের পিষে মারত, আর সত্য ছিল চাপা পড়ে যেত। ঠিক সেই সমাজেই জন্ম নিলেন এক যুবক, হুযাইফা ইবনে ইয়ামান রদিয়াল্লাহু আনহু। তার বাবা ইয়ামান ছিলেন সত্যের অনুসন্ধানী মানুষ। তিনি বুঝেছিলেন এই সমাজে ন্যায় নেই, শান্তি নেই। তাই পরিবারসহ তিনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। মদিনায় এসে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু প্রথমবারের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআনের আয়াত শুনলেন। সে আয়াত তার হৃদয়ে যেন বজ্রপাত করল। তিনি বুঝে গেলেন এটাই সত্য, এটাই আল্লাহর পথ। তিনি Islam গ্রহণ করলেন আর সেই মুহূর্তেই তার জীবন বদলে গেল চিরতরে। বদরের যুদ্ধ, Islam এর মুসলিমদের প্রথম বড় পরীক্ষা। হুযাইফা রেদিয়াল্লাহু আনহু ও তার বাবা ইয়ামান দুজনেই যুদ্ধের জন্য রওনা হয়েছিলেন। তাদের বুক ভরা আগুন, আল্লাহর পথে দাঁড়ানোর আগুন। কিন্তু পথেই কাফেররা তাদের ধরে ফেলে। তারা কঠোর শর্ত দেয়, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যুদ্ধ করবে না, এই কথা দিতে হবে। মরণ ভয় নয়, প্রতিশ্রুতির কারণে তারা কথা দিলেন। ছাড়া পেয়ে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সব খুলে বললেন। সবাই ভাবছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই বলবেন, চলো যুদ্ধ করো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, তোমরা প্রতিশ্রুতি ভঙ্গ করবে না, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। এই কথা শুনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি এসে গেল। যুদ্ধ করতে না পারার কষ্ট আর নবীর আদেশ মানার ভার দুটো একসঙ্গে বয়ে নিতে হল। উহুদের যুদ্ধ, চারদিকে ধুলো, চিৎকার, লোহা আর রক্তের গন্ধ। হঠাৎ যুদ্ধের মাঝখানে ভয়াবহ বিশৃঙ্খলা। মুসলিমদের একাংশ ভুল করে পেছন থেকে আক্রমণ শুরু করে। ঠিক তখনই হুযাইফা রাদিয়াল্লাহু আনহু দূর থেকে এক বৃদ্ধকে ঘিরে ধরা হয়েছে। তিনি প্রাণপণে ছুটে চিৎকার করলেন, থামো, থামো, উনি আমার বাবা। কিন্তু যুদ্ধের হট্টগোলে কেউ শুনল না। এক মুহূর্ত পর তার বাবা ইয়ামান মাটিতে লুটিয়ে পড়লেন। মুসলিমদের হাতেই তিনি শহীদ হলেন। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ছুটে গিয়ে বাবার রক্তাক্ত দেহ জড়িয়ে ধরলেন। চারপাশে নীরবতা। সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে। কেউ কাঁপা কণ্ঠে বলল, আমরা ভুল করেছি। সবাই অপেক্ষা করছিল তিনি কাঁদবেন, চিৎকার করবেন, বদলা চাইবেন। কিন্তু তিনি কাঁপা গলায় বললেন, আল্লাহ তোমাদের সবাইকে ক্ষমা করুন। এই একটি বাক্যেই তিনি নিজের সব কষ্ট আল্লাহর হাতে তুলে দিলেন।
এক গভীর রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজনকেই ডাকলেন, হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে। চারপাশ নিস্তব্ধ। সেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন কিছু কথা বললেন যা আর কাউকেই বলেননি। তিনি জানালেন কারা মুনাফিক, কারা মুখে মুসলিম, অন্তরে শত্রু, ভবিষ্যতে কি কি ভয়াবহ ফিতনাগুলো আসবে। এই নামগুলো ছিল একটি গোপন তালিকা। এই তালিকার ভার আজীবন বহন করলেন একজনই, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু। এমনকি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত তাকে জিজ্ঞাসা করতেন, আমি কি তাদের একজন? কিন্তু হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কখনও কারো নাম প্রকাশ করেননি। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেন, মানুষ ভালো নিয়ে প্রশ্ন করত, আর আমি মন্দ নিয়ে প্রশ্ন করতাম যাতে তা থেকে বাঁচতে পারি। তিনি ভবিষ্যৎ সম্পর্কে বলেছিলেন, এমন সময় আসবে মানুষ নামাজ পড়বে কিন্তু ঈমান থাকবে না, শাসকরা জালিম হবে, সত্য বলা বিপজ্জনক হয়ে যাবে, মানুষ দ্বীনের নামে দুনিয়া চাইবে। আজ এই কথাগুলো শুনলে মনে হয় তিনি যেন আমাদের সময়টাই দেখেছিলেন। পরবর্তীতে তাকে এক অঞ্চলের শাসক বানানো হল, কিন্তু তিনি শহরে ঢুকলেন সাধারণ পোশাক পরে, গাধার পিঠে চড়ে, হাতে নিজের জিনিস নিয়ে। লোকেরা হাসছিল, জানতই না তিনিই শাসক। তিনি বলতেন, আমি চাই না মানুষ আমাকে ভয় করুক, আমি চাই তারা আল্লাহকে ভয় করুক। মৃত্যুর সময় তার চোখে ভয় ছিল না, ছিল গভীর চিন্তা। তিনি বললেন, আমি জানি না আমি জান্নাতের পথে যাচ্ছি না অন্য পথে। তিনি কাফনে সুগন্ধ লাগাতে নিষেধ করলেন। যিনি নবীর গোপন আমানত বহন করেছেন, যিনি নিজের বাবার হত্যাকারীদের ক্ষমা করেছেন, তিনিও মৃত্যুর সময় নিজেকে নিরাপদ ভাবেননি। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, সত্য জানা মানেই বড় হওয়া নয়, আমানত রক্ষা করাই আসল ইবাদত। ফিতনার যুগে নীরব থাকাও কখনো কখনো ঈমান। প্রিয় দর্শক, এই সাহাবীর সত্য ঘটনা যদি আপনার ভালো লাগে, তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যেন আরও মানুষ জানতে পারে সাহাবীদের সেই জীবন যেখানে ঈমান ছিল কথা নয়, ছিল আত্মত্যাগ। আল্লাহ আমাদের সবাইকে আমানতদার বানান।